দাদা, পাশাপাশি দুইটা মেশিন নিয়ে আসেন কেন?
ভাই এই দুইটা মেশিন হলো জাদুর বাক্স, জাদুর বাক্স।
জাদুর বাস্ক,
কারণ এই মেশিনটা দিয়ে আপনি কাদা শুকনাতে চাষ করতে পারতেছেন। বড় জমি এখন আর বড় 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 মাল আপনি কিনা লাগতেছেন না। আপনি প্রান্তিক খামারি, নতুন উদ্যোক্তা, বা আপনার জমি জমা আছে 8-10 বিঘা, অত বড় মাল কিনা আপনি কিছু করার নেই। এই মেশিনটা নিয়ে যাবেন, নিজের জমি নিজে নিজে চাষ করবেন, কাদাতে শুকনাতে ঘেরের জমি এবং পাশাপাশি ভুট্টা বা যে কোনো সবজি জমি, যে কোনো বড় জমি আপনি চাষ করতে পারবেন। দুই ধরনের সেট পাবেন, কাদার সেট পাবেন, শুকনা সেট পাবেন। মাত্র 48,000 টাকায় মুনতাহা পাওয়ার আসলে পেয়ে যাবেন 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
7 গোড়া পেট্রোল, মানে এটাতে আমি চাইলে শুকনো জায়গায় চাষ করতে পারবো, কাদার ভিতরেও চাষ করতে পারবো, মানে আমি সবজির জমি চাষ করতে পারবো, ধানের জমি চাষ করতে পারবো।
জি জি, কাদার ভিতরে চাষ করতে পারবেন, ধানের জমি চাষ করতে পারবেন। জি
এছাড়াও যদি আমার অনন্য চাষের জন্য, চাষের পরে যদি অন্য প্রয়োজন হয়, এটা দিয়ে কি সেটা ব্যবহার করা যাবে?
জি ভাই, আপনি চাইলে একটা পানির পাম্প কিনে নিয়ে পানির পাম্পটা লাগায় দিবেন, ইঞ্জিন স্টার্ট করে দিবেন, সেচ দিতে পারলেন,
মানে আমি এই মেশিনটাতে সেচ দিতে পারবো, ধান চাষ করব, সবজির জমি চাষ করব, ওই জমিতে সেচের কাজও করব।
সেচের কাজ করতে পারেন। জি, ধান চাষ সেচ করতে পারেন। আচ্ছা, সেচের কাজ শেষ।
সেচের কাজ শেষে
এখন নিজের জমির ফসলগুলি বাজারে পর্যন্ত নিয়ে যাবেন, পিছনে হ্যাঙ্গারের মধ্যে টলি বাইন্ধা দিবেন, 1.5 টন, 1.5 টন মানে 1500 কেজি এটা দিয়ে টানতে পারবেন, 1500 কেজি।
1500 কেজি, মানে জমি চাষ থেকে শুরু করে বাসায় নেওয়া পর্যন্ত এই একটা মেশিনেই কাজ করবে,
এই এক মেশিনের মধ্যে সব, এই এক মেশিনের মধ্যে সব। এবং এরপরে আসেন যে ধান কাটা সেট লাগবে, একটা ধান কাটা সেট আপনি কিনে এখানে লাগাবেন, মেশিনটা ঘুরায় দিবেন, স্টার্ট করবেন, ধান কাটতে কাটতে চলে যাবেন। এই একটা মেশিন দিয়ে আপনার সব হবে ইনশাল্লাহ।
ধান কাটতে কাটতে, মানে ধানও কাটতে পারবে। একটা অলরাউন্ডার মেশিন।
একটা Allrounder machine. জি ভাই, মাত্র 48,000 টাকা।
এটার দাম পড়বে কত টাকা? মাত্র 48,000 টাকা, দুইটা সেট আপ সহ, চাষের দুইটা সেট আপ সহ মাত্র 48,000 টাকা।
জি জি, 48,000 টাকা। জি, 1 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? 1 বছরের গ্যারান্টি থাকবে, মানে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে, আর 10 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
জি জি জি, সার্ভিস ওয়ারেন্টি। জি, ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ার UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায়।
এটা নিতে হলে কোথায় আসতে হবে? যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, পছন্দ হলে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠায় নেবেন।